আমাদের প্রতিষ্ঠানের মুখ্য উদ্দেশ্য শিশুকে নৈতিক শিক্ষাদান, শিশুর মনের মধ্যে শ্রদ্ধা ও ভক্তি জাগানো, মানুষকে ভালোবাসার প্রেরণার মাধ্যমে সমাজ ও দেশকে ভালোবাসতে শেখানো, শৃঙ্খলা পরায়ণ ও নিয়মানুবর্তিতা শেখানো, শারীরিক ও কারিগরি শিক্ষা প্রশিক্ষণের মাধ্যমে মনের উন্নতি ঘটানো। ভর্তি চলিতেছে করক বিবেকানন্দ আদর্শ শিশু শিক্ষা কেন্দ্র। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, ভর্তি চলিতেছে, তাই দেরি না করে আজই যোগাযোগ করুন। আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে আজই নিয়ে আসুন আমাদের বিদ্যালয়ে। এইভাবে নতুন সেশনে আপনার বিদ্যালয়ের বিজ্ঞাপন তৈরি করতে আমরা আছি, তাই আজই যোগাযোগ করুন, কারণ আপনার বিদ্যালয়ে ভর্তির জন্যে আমরা সুন্দরভাবে বিজ্ঞাপন তৈরি করে দেব। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।